এটা হচ্ছে লাল চালের ভাত, সবাই তো জানেন। এটা হচ্ছে শুকনা মরিচ। এই যে শাক ভাজি আছে, শাকের সঙ্গে খাবো, এই জন্য আমি শুকনা মরিচটা নিয়ে নিছি। এটা হচ্ছে শোল মাছ দিয়ে লাউ, এই যে শোল মাছ দিয়ে লাউ রান্না করেছি। আর এটা পেপার চিকেন, এটা আমি অত নাম জানি না, ভুল ভাল হয়ে গেছে। মেয়ে রান্না করছে তো এটা, এই দুটো আমি রান্না করছি আর এটা হলো মেয়ে রান্না করছে, এই জন্য আমি এটার নাম জানি না। এরা বিদেশি রান্না করে, বিদেশি খাবার খায়।
বিদেশি না, ওই পাকিস্তানি।
কি দেশি? ও তো ও বিদেশি তো, পাকিস্তানি মানেই তো হলো বাহিরের দেশ। আমি এত কিছু নাম জানি না, আমার ভুল ভ্রান্তি হয়ে গেছে। তো এটা এটা আমার মেয়ে রান্না করছে, এই দুটো আমি রান্না করছি। আর এখন খাবো, প্রচণ্ড ক্ষুধা লাগে গেছে। এখন আমি বসে বসে খাই। আর এগুলোর রেসিপি কিন্তু আমি করি নাই কখনো, মানে রেসিপি দেখাই না, যা যা রান্না করি সেটাই একটু দেখাই। হ্যাঁ, তোমাকেও দেখাচ্ছে তো সোনা, এই যে। হুম, আচ্ছা ঠিক আছে, তাহলে সবাই ভালো থাকেন আর লাইক কমেন্ট শেয়ার করতে থাকেন। আল্লাহ হাফেজ।